আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অথেনটিক কালাভুনার রেসিপি। তো গরু মাংসটাকে এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে, হাড় চর্বি সহ মাংস নিতে হবে। আর এগুলো হচ্ছে গোটা মশলা। তো কালাভুনার মেইন বৈশিষ্ট্যই হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মশলা লাগে। তো এখানে প্রথমে আমি এক কেজি পরিমাণে মাংস নিয়ে তার ভিতরে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু বড় বড় করে কেটে। এখানে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে একটা কালো এলাচ, তারপরে স্টার এনিস দেড়টা, তারপর এখানে চারটা সাদা এলাচ, তারপর এখানে দিয়ে দিব এখন দারুচিনি কয়েক টুকরো, তারপরে ছয় পাঁচ ছয়টা লবঙ্গ, তিনটা কাবাব চিনি আর পাঁচ ছয়টা গোলমরিচ। গোলমরিচ আর কাবাব চিনি কিন্তু দুইটা একদম ডিফারেন্ট মশলা। তারপরে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ,
এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া এখানে একটু কম লাগবে। তারপর এখানে আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা এখানে কাঁচা পেঁয়াজও লাগবে, পেঁয়াজ বেরেস্তাও লাগবে। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তা যেই তেলটাই করেছিলাম ওই তেলটাই কিন্তু দিতে হবে। তারপর ওইখানে ওই তেলটা দিয়ে এবার আমি এটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। এই মেরিনেটটাই হচ্ছে এটা আসলে টেস্টটা অনেক গুণ বাড়ায়। খুব ভালোভাবে ধৈর্য সহকারে এটা ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে সব জায়গায় মশলাটা লেগে যায়।
এখানে জাস্ট আমি এখন গোটা মশলা ব্যবহার করেছি, গুঁড়া মশলা আরও বাকি আছে। তো এটাই কিন্তু মেইন বৈশিষ্ট্য, অনেক মশলা দিয়ে রান্না করতে হয় কালাভুনা। তো এই যে এটা ভালোভাবে আমি এখন ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটা হাই হিটে দশ মিনিট রান্না করব ঢাকনা দিয়ে। আর এই পুরো রান্নাটা কিন্তু ঢাকনা দিয়ে করতে হবে, শুধু মাঝে মাঝে ঢাকনাটা তুলে নাড়তে হবে। এই যে দেখুন, আমি কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই যে এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই যে দেখুন, যাতে নিচে লেগে না যায়। আসলে
চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে থাকবে।
আর এর মাঝেও আমি পানি দিব, গরম পানি দিতে হবে যে মাংসটা সেদ্ধ করার জন্য। তো এই যে আমি আবার ঢাকনাটা নেড়ে আবার নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে এখন আমি গরম পানি ইউজ করব। তো এইখানে আমি হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে আবার এটাকে ঢেকে দিব, আবার এটাকে খুলে আবার নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। আর সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অল্প অল্প করে পানি দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। আর গরম পানি অবশ্যই, ঠান্ডা পানি দিলে মাংসটা শক্ত হয়ে যাবে। এই যে দেখুন, মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এখন এই যে সেদ্ধ হয়ে আসছে, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এখানে দুই তিনবার গরম পানি অ্যাড করেছি। আর এই যে মাংসটা এখন প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব তেল ছাড়ার পরে। এখানে আমি
জয়ফল গুঁড়া, একটা জয়ফল আমি গুঁড়া করে নিয়েছি, সেটার অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। এখানে গরম মশলায় হাফ চা চামচ, তারপর জিরা মশলা, জিরা গুঁড়ি, ভাজা জিরার গুঁড়ি। তারপরে এখানে আমি রাঁধুনি কিন্তু মেইন একটা মশলা কালাভুনা, রাঁধুনি গুঁড়া দিতেই হবে। আর এটা হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর এটা হচ্ছে জয়ত্রী, সামান্য একটু আমি ভেঙে দিব। এই মশলাগুলো খুবই ফ্লেভারফুল আর কড়া ফ্লেভার, তাই বুঝে শুনে দিতে হবে। আর রাঁধুনি যে মশলাটা আমি বললাম, ওটা কিন্তু রাঁধুনি রেডিমেড মশলা না, রাঁধুনি আলাদাই এরকম একটা মশলার নাম আছে। ওই মশলাটা এখানে এনে কাঁচা অবস্থায় মানে বেটে গুঁড়ো করে এখানে দিতে হবে। তারপরে আমি এটাকে এখন লো আঁচে ঢেকে রাখবো। তারপরে এখানে এখন আমি বাগারটা প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমি পৌনে এক কাপ সরিষার তেলে পৌনে এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এরকম অনেক ফেনা উঠবে, তাই আপনাকে উঠিয়ে দেখতে হবে যে এটা হালকা লালচে হলে এখানে আমি এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দেব। তো এই যে এক টেবিল চামচ রসুন কুচি দেওয়ার পরে এখানে আবার নেড়ে চেড়ে রসুনটা যখন হালকা লাল কালার হবে, মানে হালকা ব্রাউন কালার হবে, তখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের একটু কম আদা কুচি। তো এটা কিন্তু বাগারের প্রসেসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তারপর পরই আমি দিয়ে দিব হচ্ছে ছয় সাতটি শুকনো মরিচ। এবার এটাকে একটু হালকা লাল করে নিয়ে, আর কখনোই মাংসটা কিন্তু বাগারের কড়াই অনেকে ঢেলে তারপর ভাজা শুরু করে, কালাভুনা কিন্তু ভাজা মাংস না, এটা কালাভুনা। তাই আপনাকে করতে হবে কি, দুই তিন পিস মাংস মাংসের কড়াই থেকে উঠিয়ে এই বাগারের কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে একটা সরা দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। এখানে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো রেখে সরাটা উঠিয়ে ফেলে এরকম নেড়ে চেড়ে তারপর মাংসের পাতিলটার মধ্যে বাগারের মিশ্রণটা ঢেলে দিতে হবে। এই প্রসেসটা কিন্তু অবশ্যই করবেন। তারপরে হচ্ছে এখন আমি মাংসটাকে আরও কষাবো। দেখো, দেখেন যে সরিষার তেলটা দেওয়ার পরে কিন্তু কালাভুনার কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে, এটা অনেক চেঞ্জ হয়ে গেছে কালার। তো এই যে এখানে আমি কিছুক্ষণ কষানোর পরে কালাভুনার যে কালারটা সেটা এসে পড়েছে। এখানে আমি আবার হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আবার এটাকে একটুখানি কষিয়ে নেব। এই যে, আর কালাভুনার মাংসের মশলা কিন্তু পোড়ানো যাবে না, আর এটার ভিতরে যেন জুসিনেসটা থাকে এই জন্য ঢেকে রান্না করতে হবে। তো এটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এখন উঠানোর আগে, মানে এটা নামানোর আগে এখন অবশ্যই আমাদের এখানে প্রায় এক কাপ পরিমাণের কাঁচা পেঁয়াজ এভাবে করে কেটে দিয়ে দিতে হবে। এটা কিন্তু করতেই হবে। এটা ভাববেন যে কাঁচা পেঁয়াজ, তাতে কোনো প্রবলেম নেই, এটা সেদ্ধ হয়ে যাবে। এরকম করে দিয়ে তারপর দুই তিন মিনিট রেখে এটাকে নামিয়ে নিতে হবে। এই যে কালাভুনা কিন্তু রেডি। আর এভাবেই কিন্তু অথেন্টিক যে কালাভুনাটা এভাবেই রান্না করা হয়, এটার টেস্টটা মাশাআল্লাহ। তো এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।